আমরা এখন দেখবো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চল তড়িৎ অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই যে এক নম্বর সৃজনশীলটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে। তো এখানে উদ্দীপকে বলা আছে যে চিত্র এক ও চিত্র দুই এ প্রদর্শিত প্রত্যেকটি কোষের তড়িৎচালক বল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। প্রত্যেকটা কোষের তড়িৎচালক বল কত? ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ওহম, বহিস্থ রোধ হচ্ছে একশো ওহম, রোধের সাথে যুক্ত করা আছে। তো এটা হচ্ছে চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই। গ নম্বর কি বলা আছে? গ নম্বর বলা আছে বর্তনী দুইয়ের প্রবাহ নির্ণয় করো। বর্তনী দুইয়ের কি নির্ণয় করতে হবে? প্রবাহ। এটা হচ্ছে বর্তনী দুই। তাহলে বর্তনী দুই দেখে আমরা কি বুঝতে পারছি? এটা একটা মিশ্র সমবায়। এবারে কিভাবে কেন মিশ্র সমবায় আসেন দেখি, এটা কেন মিশ্র সমবায় একটু দেখি। এটাকে যে আমরা মিশ্র সমবায় বলতেছি, কেন মিশ্র সমবায় বলছি? আসলে মিশ্র সমবায়ের সংজ্ঞাটা কি? যখন একাধিক তড়িৎ কোষকে কিছু সিরিজে মানে শ্রেণীতে এবং কিছু সমান্তরালভাবে যুক্ত করে তখন সেই সমবায়টা হচ্ছে কোষের মিশ্র সমবায়। বুঝছেন কিনা কেন আমরা দুই নং বর্তনীকে মিশ্র সমবায় বললাম? কারণ হচ্ছে এখানে কিছু শ্রেণীতে এবং কিছু তড়িৎ কোষ সমান্তরালে যুক্ত আছে বিধায় এরা হচ্ছে কোষ কোষের মিশ্র সমবায়। তো যাই হোক, বর্তনী দুইয়ের চারটি করে কোষ শ্রেণীতে যুক্ত হয়ে তিনটা করে গ্রুপ করেছে, একটু খেয়াল করতে হবে। এটা হচ্ছে বর্তনী দুই, এই যে একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা করে তড়িৎ কোষ যুক্ত হয়ে কি করছে, একটা করে গ্রুপ তৈরি করছে। তাহলে এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, প্রত্যেকটা গ্রুপ মিলে প্রত্যেকটা গ্রুপ আবার কিভাবে আছে, একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, প্রত্যেকটা গ্রুপ আবার কিন্তু সমান্তরালে। তার মানে হচ্ছে একটা গ্রুপে চারটা করে তড়িৎচালক শক্তি শ্রেণীতে আছে এবং চারটা করে তড়িৎচালক শক্তি যে একটা করে গ্রুপ তৈরি করছে, মোট গ্রুপ হয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, এবং প্রত্যেকটা গ্রুপ আবার সমান্তরালে আছে। এই জন্য এটা হচ্ছে একটা মিশ্র সমবায়। এই সংজ্ঞার দরকার নেই, কিন্তু এটা মনে রাখাটা দরকার, এটা বোঝার জন্য আমি লিখে রাখছি। কেউ চাইলে পরীক্ষায় লিখতে লিখতে পারে, খুবই ভালো, না লিখলে কোনো সমস্যা নেই, কিন্তু বোঝার জন্য লিখলে ভালো, মনে রাখলে ভালো আর কি। যখন একাধিক তড়িৎ কোষে কিছু সিরিজে মানে সিরিজ মানে শ্রেণীতে এবং কিছু সমান্তরালভাবে যুক্ত করে তখন সেই সমবায়টা হচ্ছে কোষের মিশ্র সমবায়। বর্তনী দুয়ে চারটি করে কোষ শ্রেণীতে যুক্ত হয়ে তিনটা গ্রুপ করেছে এবং এই তিনটা গ্রুপ আবার শ্রেণীতে যুক্ত আছে, এই জন্য এটা হচ্ছে কোষের মিশ্র সমবায়, অর্থাৎ বর্তনী দুইটা কোষের মিশ্র সমবায়। তো মিশ্র সমবায়ের ক্ষেত্রে প্রবাহ নির্ণয় বা কারেন্ট নির্ণয়ের যে সূত্র সেটা হচ্ছে যে আই সমান M N E by M বড় হাতের আর প্লাস এন ছোট হাতের আর, এম বড় হাতের আর প্লাস এন ছোট হাতের আর। এখানে এমটা কি? এমটা হচ্ছে সারির সংখ্যা, এমটা কি? এমটা হচ্ছে সারির সংখ্যা, আর এনটা হচ্ছে কোষের সংখ্যা। তাহলে এমটা কিসের সংখ্যা? সারির সংখ্যা। এখানে সারি কয়টা আছে? এই যে একটা, দুইটা, তিনটা, মানে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি। তাহলে এম এর মান হচ্ছে থ্রি, আর এন হচ্ছে কোষের সংখ্যা। কোষ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। কোষের মান কিন্তু চার, এন এর মান কত? ফোর। এই জন্য লিখছি যে সারির সংখ্যা, এম হচ্ছে সারির সংখ্যা, এন হচ্ছে কোষের সংখ্যা। তাহলে সারির সংখ্যা এম সমান থ্রি, এবং প্রতিটি সারিতে কোষের সংখ্যাটা হচ্ছে এন। প্রতি সারিতে কয়টা করে কোষ ছিল? চারটা করে কোষ ছিল, এই জন্য এন এর মান হচ্ছে ফোর। ই হচ্ছে তড়িৎচালক শক্তি, তড়িৎচালক শক্তি হচ্ছে ফাইভ ভোল্ট, এন হচ্ছে বহিঃস্রোত অর্থাৎ বড় হাতের আর যেটা, এটা হচ্ছে একশো ওহম প্রশ্ন বলাই ছিল, আর ছোট হাতের আর হচ্ছে অভ্যন্তরীণ রোধ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ওহম। তো এই মানগুলো বের করার পর এখানে বসায় দিলে আমরা এখান থেকে তড়িৎ প্রবাহ বা কারেন্ট যেটা পাচ্ছি zero point zero five eight eight ampere. এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নম্বরটা দেখবো।
ঘ নম্বরে বলা আছে যে বর্তনী এক ও বর্তনী দুইয়ের মধ্যে কোনটির বহিঃস্রোত বেশি উত্তপ্ত হবে? আহ বর্তনী এক ও বর্তনী দুইয়ের মধ্যে কোনটির বহিঃস্রোত বেশি উত্তপ্ত হবে? তো আমরা বহিঃস্রোত কখন বেশি উত্তপ্ত হয়? যে বহিঃস্রোতের ক্ষমতা বেশি সেই বহিঃস্রোত বেশি উত্তপ্ত হবে। এটা আমাদের লাইন, এটা আমাদের মানে বেসিকটা যেটা আর কি, যে যে বহিঃস্রোতের ক্ষমতা বেশি সেই বহিঃস্রোত কি হবে? বেশি উত্তপ্ত হবে। তাহলে আমাদের কি করতে হবে? বর্তনী একের ক্ষেত্রে আমাদেরকে বহিঃস্রোতের যে ক্ষমতা সেটা বের করতে হবে, আর বর্তনী দুইয়ের ক্ষেত্রে বহিঃস্রোতের যে ক্ষমতা সেটা বের করবো। তারপরে দেখবো যে কোন ক্ষেত্রে ক্ষমতাটা বেশি, যে ক্ষেত্রে ক্ষমতাটা বেশি সেই ক্ষেত্রে বহিঃস্রোত কি বেশি উত্তপ্ত হবে। তাহলে চিত্র একের ক্ষেত্রে বহিঃস্রোতের ক্ষমতা বের করবো। তাহলে বহিঃস্রোতের ক্ষমতা বের করার সূত্র, এটা অ্যাকচুয়াল সূত্র হচ্ছে যে পি সমান সমান কত? I square আর। এটা হচ্ছে পি সমান সমান I square আর, যেখানে আইটা হচ্ছে যে ওই বর্তনীর কারেন্ট আর আরটা হচ্ছে যে ওই বর্তনীর হচ্ছে টোটাল যে রোধ বা বহিঃস্থ যে রোধ সেটা আর কি। তো এখানে চিত্র একের ক্ষেত্রে আমরা বের করছি, তাহলে চিত্র একের ক্ষেত্রে বহিঃস্রোতের যে ক্ষমতা সেটা হচ্ছে পি সমান সমান I square আর। এটাকে প্রথম যেহেতু এই জন্য এটাকে ওয়ান ধরে নিয়েছি, আর I S R এখানে এটা কেন লিখছি, কারণ হচ্ছে এখানে চিত্র একে কোষগুলো কিভাবে ছিল, এই একটা কোষ, এই একটা কোষ, এই একটা কোষ, চারটা কোষ, চারটা কোষ কিন্তু শ্রেণীতে আছে। কয়টা কোষ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, এবং কোষগুলো কিসে আছে? শ্রেণীতে আছে। তাহলে কোষের শ্রেণী সমবায় থেকে আমরা একটা সূত্র জানি, I S সমান এন ই বাই বড় হাতের আর প্লাস এন ছোট হাতের আর। মানে এখানে আই কিন্তু বর্তনী একের টোটাল যে কারেন্ট সেটা, এবং বর্তনী একের কোষগুলো ছিল শ্রেণীতে, এবং শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কারেন্ট নির্ণয়ের সূত্র হচ্ছে I S সমান এন ই বাই বড় হাতের আর প্লাস এন ছোট হাতের আর। এন হচ্ছে মোট কয়টা কোষ আছে সেই কোষের সংখ্যা, তাহলে চারটা কোষ ছিল, এই জন্য এন এর মান হচ্ছে ফোর, এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর এর মান হচ্ছে একশো plus four into one point five. তো এভাবে বসায় দিলে আমরা কোষের শ্রেণী সমবায়ের কারেন্টটা পাচ্ছি zero point zero five double six ampere. তো এখন এই মানটা যদি আমরা এখানে বসায় দিই তো আমরা বর্তনী একের ক্ষেত্রে বহিঃস্রোতটা পেয়ে যাব, সরি ক্ষমতা, বহিঃস্রোতের ক্ষমতাটা পেয়ে যাব যে পি ওয়ান সমান, এই জন্য I S লিখছিলাম যে I S square আর, কারণ আমাদের কারেন্টটা হচ্ছে I S ছিল এই জন্য I S. তো যাই হোক, এখানে মানটা বসানোর পর আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে zero point three two watt. এখন চিত্র দুইয়ের ক্ষেত্রে আমরা দেখবো, চিত্র দুইয়ের ক্ষেত্রে আমরা একটা বহিঃস্থ ক্ষমতাটাকে পি টু ধরে নিলাম, পি টু সমান সমান হচ্ছে I square আর। তো I square যেটা, এটা কিন্তু আমরা গ নাম্বার অলরেডি বের করে রাখছি, এইটা আই এর যে মানটা এটা কিন্তু আমরা গ নাম্বার থেকে পাই, এই যে গ নাম্বার থেকে পাই, কারণ হচ্ছে গ নাম্বার এটা এই বর্তনটা ছিল মিশ্র সমবায়ের ক্ষেত্রে, মিশ্র সমবায়ের ক্ষেত্রে কারেন্ট আমরা গ নাম্বার থেকে বের করে রাখছি, এই জন্য এটা হচ্ছে I square, এটা আই ধরছিলাম এই জন্য আই রাখছি আর কি, I square আর আর বহিঃস্রোত তো উভয় বর্তনীর ক্ষেত্রে একশো ওহম করে, এই জন্য এটাও একশো। এটা হিসাব করে আমরা পাচ্ছি zero point three four six watt. তাহলে এখানে কার ক্ষেত্রে ক্ষমতাটা বেশি দেখা যাচ্ছে? পি টুর ক্ষেত্রে বা চিত্র দুইয়ের ক্ষেত্রে। তাহলে আমরা লিখে দেবো যে বর্তনী দুইয়ের বহিঃস্রোত বেশি উত্তপ্ত হবে। আমরা এভাবে লিখবো যে যেহেতু বর্তনী দুইয়ের উম ক্ষমতাটা বেশি, সুতরাং বর্তনী দুইয়ের বহিঃস্রোত বেশি উত্তপ্ত হবে। তো আপনারা একটু একবার এক নজরে দেখে নেন, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এটাও আসার মতো প্রশ্ন। তো যাই হোক, আপনারা সমাধান করে নেবেন ভালো করে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।